টমেটো গাছে ফুল আসার পরে কি যত্ন করলে ফলন দ্বিগুণ তিনগুণ হারে বেড়ে যাবে আপনার ছাদ বাগানে, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আর কিছু ফুলকপির চারা বেশ বড় হয়েছে, সেই গোড়াগুলো একটু বেঁধে দিব। ফুলকপির গোড়া যদি বেঁধে দেওয়া না হয় তাহলে কিন্তু সুন্দর ফুলকপি আপনার ছাদ বাগানে ফলবে না। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগানো চলে এলাম আমার ছাদ বাগানের সেই টমেটো গাছগুলোর দিকে। দুটো গাছে অলরেডি ছত্রাকের আক্রমণ হয়েছে, সেটা কি করে প্রিভেন্ট করেছি সেটা নিয়ে আপনাদের মাঝে আমি ভিডিও দিয়েছি বন্ধুরা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আজকে যে যত্নটা করে নিচ্ছি, আমার প্রতিটা টমেটো গাছ ফুল চলে এসেছে বন্ধুরা। এখন এই অবস্থায় টমেটো গাছে কি ধরনের যত্ন করলে পরবর্তীতে আপনার বাগানে বেশ ভালো মানে দ্বিগুণ তিনগুণ হারে ফলনটা বাড়বে প্রতিটা টমেটো গাছে, সেটা নিয়েই থাকছে আজকের পর্ব। প্রথমেই একটা টমেটো গাছের গোড়াটা সুন্দর করে নিড়ানি দিয়ে মাটিটাকে আলগা করে দিলাম। এই যে মাটি আলগা করে দেওয়ার ব্যাপারটা, এটা আপনারা প্রতি সাত দিন অন্তর অন্তর অবশ্যই করবেন। মাটিটা আলগা করে না দিলে মাটির উপরে হালকা একটা স্তর বসে শক্ত হয়ে যায়, মাটিতে কিন্তু বায়ু চলাচলটা করে না পর্যাপ্ত পরিমাণে। সে কারণে গাছও কিন্তু তার পর্যাপ্ত খাবারটা সে আপনার মাটি থেকে খাবার সংগ্রহ করে গাছ অবধি পৌঁছাতে পারে না। যে কারণে পর্যাপ্ত মাটিতে খাবার থাকার পরেও গাছ কিন্তু সেটা ইউটিলাইজ করতে পারছে না। আপনারা সেই কারণে আপনার বাগানের প্রতিটা টবের মাটি নিড়ানি দিয়ে সাত দিন পর পর একটু আলগা করে দিবেন। এখন যেটা দিচ্ছি একটু পেঁয়াজের খোসা আর রসুনের খোসা, এটা মাটি শোধনেরও কাজ করবে। আর পেঁয়াজে প্রচুর ফসফরাস আছে, যেটা ফল উৎপাদনে অনেকটাই হেল্প করে। আর আমি পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিয়ে দিচ্ছি। এইভাবে প্রতিটা গাছের গোড়া আমি যত্ন করে নিব। আর প্রথমেই যে বালতিটা আমি দেখিয়েছিলাম, ঘরের যে উচ্ছিষ্ট আছে, সবজির খোসা বলেন, ডিমের খোসা বলেন, কলার খোসা, সব কিছু মিলিয়ে এটা আমি মাটি চাপা দিয়ে রেখেছিলাম এবং সুন্দর উৎকৃষ্ট মানের একটা জৈব সারে পরিণত হয়েছে, যেটা গাছের জন্যে খুবই ভালো, খুবই উপকারী। সেই মাটিটা একটু গোবর সারের সাথে মিক্স করে প্রতিটা গোড়ায় আমি দেব। এইভাবে যদি আপনারা প্রতিটা গাছে যত্ন করেন তাহলে অবশ্যই টমেটোর ফলনটা দ্বিগুণ থেকে তিনগুণ হারে বেড়ে যাবে ইনশাল্লাহ। এভাবে করেই বাগানের প্রতিটা টমেটো গাছ আমি যত্ন করে নিব।
আর যারা ভিউয়ার্স বন্ধুরা আপনার ভিডিওটা দেখছেন, যদি একটু হলেও আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশন আসার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা চলতে চলতে চলার পথে যদি কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আমি আবারও বলছি, প্রতিটা গাছের গোড়া সাত দিন অন্তর অন্তর অবশ্যই নিড়িয়ে মাটিটা আলগা করবেন। যদি আপনাদের কাছে রসুনের ছাল বা পেঁয়াজের খোসা থাকে, এটা অবশ্যই গোড়াতে দেবেন। এটা মাটির শোধনেরও কাজ করে এবং গাছের ফুল ফল বৃদ্ধিতে এটা অনেকটাই হেল্প করে। সেই সাথে একটু গোবর সার, গোবর সার হচ্ছে উৎকৃষ্ট মানের জৈব সার, সেই জন্য অবশ্যই গোবর সার যদি আপনাদের থাকে এই ক্ষেত্রে একটু গোবর সার প্রয়োগ করবেন এবং সেই সাথে যে কোনো উৎকৃষ্ট মানের জৈব সার আপনারা ব্যবহার করুন। সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে, অথবা ঘরে তৈরি সবজির খোসা দিয়ে উৎকৃষ্ট মানের জৈব সার হতে পারে। আমি এখানে সবজির খোসা দিয়ে বানানো জৈব সার প্রয়োগ করছি প্রতিটা গাছের গোড়ায়। আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স বন্ধুরা। বাগানের অন্য একটি অংশে চলে আসলাম, যে অংশে আমার প্রচুর পরিমাণে ফুলকপি এবং বাঁধাকপি লাগানো আছে। চারাগুলো সবেমাত্র মাটিতে বসতে শুরু করেছে এবং ডালপালা একটা দুটো করে শুরু হয়েছে নতুন পাতা গজানো। সেই অবস্থায় আমি কি করছি এবং গোড়াটা কিভাবে বেঁধে দিচ্ছি সেটাও থাকছে আজকের পর্বে। তাহলে প্রথমে যে কাজটা করছি, প্রতিটা গোড়ার পাতাটা আমি কেচি দিয়ে কেটে নিলাম যাতে কোনো পাতায় মাটির সংস্পর্শে না আসে। কোনো পাতা যদি মাটিতে লেগে থাকে অবশ্যই ছত্রাকের আক্রমণ হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা। এবং ফুলকপি এবং বাঁধাকপির গোড়াটা একটু বেঁধে দিতে হয়। যখন একটু নতুন পাতা বের হবে তখন একটু গোড়াতে একটু মাটি, একটু সার দিয়ে গোড়াটা একটু উঁচু করে দিবেন। একটু দেখুন টেকনিকটা আমি কিভাবে করছি, মানে চতুর্দিক থেকে মাটিটা নিয়ে গোড়ার দিকে চেপে দিচ্ছি এবং যে অংশটা খালি হচ্ছে ওখানে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ জৈব সার, বিশেষ করে গোবর সার এবং সবজির খোসা দিয়ে যে সারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই সারটা দিচ্ছি। এবং ফুলকপি গাছে বা বাঁধাকপি গাছে কিন্তু ওরা প্রচুর সার পছন্দ করে, বিশেষ করে গোবর সারটা। এবং অবশ্যই প্রতিনিয়ত আপনারা গোড়াতে একটু হাড়ের গুঁড়ো দিবেন, যেটা ফুলকপি খুবই পছন্দ করে। এবং সরিষা খোলে যে তরল সারটা প্রতি সাত দিন অন্তর অন্তর দিয়ে যাবেন। এই হলো ফুলকপির আসল যত্ন। প্রচুর জৈব সার দিয়ে যদি ফুলকপির চাষ আপনারা করতে পারেন, বিশেষ করে গোবর সার, তাহলে কিন্তু ফুলকপি বাগানে হয়ে একেবারে ফুটে থাকবে আপনার বাগানটা। একটু খেয়াল করে দেখবেন বন্ধুরা, ক্যারেটটাতে আমি কি করছি। এখানে সবগুলি আমার ফুলকপির চারা। চতুর্দিক থেকে মাটিগুলো নিয়ে আস্তে আস্তে গোড়ার দিকে এসে গোড়াটা একটু উঁচু করে দিচ্ছি এবং যে জায়গাটা খালি হবে পরবর্তীতে ওই জায়গায় পর্যাপ্ত পরিমাণ আমি এই গোবর সার দিব বা জৈব সার দিব, যে কোনো জৈব সার, এবং সাথে একটু হাড়ের গুঁড়ো দিয়ে দিবেন। দুই হাত দিয়ে চেপে চেপে গোড়াটা উঁচু করে বেঁধে দিবেন এবং যে অংশটা খালি হয়ে যাচ্ছে সেই অংশে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জৈব সার বা গোবর সার আপনারা দিয়ে ফুলকপির যত্নটা করে নেবেন বন্ধুরা। তাহলে দেখবেন ফুলকপি আপনার বাগান একেবারে সুন্দরভাবে ফুটে আছে। আর এটা শুধু একবার করলে হবে না, এই তো করলাম, আবার কিছুদিন পরে আবার আরেকবার গোড়া বেঁধে দিতে হবে। তখন কিভাবে বেঁধে দিচ্ছি অবশ্যই আপনাদেরকে জানাবো বন্ধুরা, সেই জন্য অবশ্যই চ্যানেলটার সাথে থাকতে হবে। দেখুন একই নিয়মে সেই রসুনের খোসাগুলো আমি দিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের খোসা দিব, গোবর সার দিব এবং যে কোনো জৈব সার দিয়ে ফুলকপির গোড়াটা আমি বেঁধে দিব। এবার দেরিতে হলেও প্রচুর সবজি লাগিয়েছি আমার ছাদ বাগানে, ইনশাল্লাহ দেরিতে হলেও প্রচুর ফলন পাবো আশা করছি। এবং যত্নটা যদি ঠিকঠাক করা যায় এবং গাছ যদি ঠিকঠাক মতো বেড়ে ওঠে, তাহলে কিন্তু অবশ্যই আপনার ছাদ বাগান বলেন সেটা সবজিতে ভরে যাবে। আমি একই নিয়মে প্রতিটা ফুলকপির চারা আজকে গোড়াটা বেঁধে দিব চারার, আর সেগুলো দেখ করতে করতে বাড়ি চলে যাচ্ছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে অচিরেই আপনাদের মাঝে উপস্থিত হব।